যে মহান রব্বুল আলামিন আজ জিলহজ মাসের শেষ জুমায়, আজকে জিলহজ মাসের 28 তারিখ, জিলহজ মাসের শেষ জুমায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার ঘরে মসজিদের ভিতরে জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছেন। সে রব্বুল আলামিনের দরবারে দিল খুলে, প্রাণ খুলে, হৃদয় উজাড় করে দিয়ে সমস্ত শক্তিকে ছেড়ে দিয়ে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠতম মাস, গণনার মাস চারটি। আল্লাহ তাআলার কাছে পৃথিবীর শুরু লগ্ন থেকে, পৃথিবীর শুরু থেকে আমাদের মাস 12টি। কয়টি? 12টি। তার মধ্যে চারটি মাস গণনা করা হয়েছে, অর্থাৎ মর্যাদা সম্পন্ন মাস হলো চারটি। যে চারটি মাসের নাম লৌহে মাহফুজে লিপিবদ্ধ রয়েছে। ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম ওয়া কাতিলুল মুশরিকিনা কাফফাতান কামা ইউকাতিলুনাকুম কাফফা ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। এই চারটি মাসে প্রথম মাস মহরম মাস। চারটি মাসের প্রথম মাস কি? এবং কি 12 মাসের মধ্যে প্রথম মাস হলো মহরম। এই মহরম মাসে দুইটি অর্থ হয়। একটি অর্থ হয় মর্যাদা সম্পন্ন, আরেকটি অর্থ ছিল নিষিদ্ধ। অর্থাৎ আল্লাহ তাআলা চারটি মাস গণনা করেছেন, এই চারটি মাসের মধ্যে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। খুব ভালোভাবে বুঝবেন, আজকে বুঝার ক্লাসে চলছে। তার মধ্যে 1 নম্বর মাস মুহররম, 2 নম্বর মাস রজব, 3 নম্বর মাস জিলকদ, 4 নম্বর মাস হলো জিলহজ। এই চারটি মাসে আল্লাহ তাআলার তরফ থেকে যুদ্ধ বিগ্রহ করা সম্পূর্ণরূপে হারাম ছিল।
যখন দেখা গেল যে ইহুদিরা এই চারটি মাসের ভিতরে মুসলমানদের উপরে অকাতরে হামলা করে এবং মুসলমানদেরকে বারবার উস্কানি দেয়, মুসলমানদের ইসলাম নিয়ে তারা কটূক্তি করে, তখন আল্লাহ তাআলা এই নিষিদ্ধ মাস আর রাখেন নাই। আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে দিলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে আমি গণনার মাস আমার কাছে চারটি, 12 মাসের মধ্যে চারটি মাস, আর 12 মাস আসমান জমিন এই পৃথিবী যখন থেকে আমি সৃষ্টি করেছি ঠিক তখন থেকে এই 12 মাসের সূচনা হয়েছে। তোর মধ্যে চারটি মাসে তোমরা আর বসে থেকো না, আর কাফেরদের সাথে ইসলাম বিরোধী কার্যকলাপে তোমরা নিশ্চুপ হয়ে থেকো না, তাদের সাথে তোমরা যুদ্ধ করতে পারবা সমবেতভাবে, তারা যেমন সমবেতভাবে তোমাদের সম্মুখে আসে। এজন্য শুরু লগ্নে এই মুহররম মাস সহ বাকি 3 মাস 4 মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল। এটা হলো সূচনার কথা। পরবর্তী এই মুহররম মাসটা আরবি নববর্ষের প্রথম মাস, আর আরবি নববর্ষের মাসকে গণনা করা এটা হলো পর্যায়ে কেফায়া, পর্যায়ে কেফায়া। অর্থাৎ জানাজার নামাজ যেমন পর্যায়ে কেফায়া, ঠিক আরবি মাস গণনা করা এটা হলো পর্যায়ে কেফায়া। এই মাসের সাথে, আরবি মাসের সাথে আমাদের সমস্ত আমল জড়িত। যেমন রোজা আরবি মাসের সাথে জড়িত, হজ করা আরবি মাসের সাথে জড়িত, কোরবানি করা আরবি মাসের সাথে জড়িত, আমরা বছরে দুটি ঈদ পালন করি আরবি মাসের সাথে জড়িত। যেমন মনে করেন শ্রাবণ মাস 30-এ শেষ হইল কিংবা 29-এ শেষ হয়ে গেল, কিন্তু আমরা এটাকে 30-এ শেষ ধরে নিলাম। যে মাস 29-এ শুরু হলো আর আমরা ধরলাম কত 30-এ, সে মাসের পর থেকে যদি আমরা রোজা রাখি তাহলে রোজা একটা কম হবে না বেশি হবে? কম হবে। আর একটা ফরজ রোজা মাসের ভিতরে যে মাসে ফরজ করা হয়েছে সেই মাসে যদি আপনি পালন না করেন, একটা রোজা আপনার জীবন থেকে ছুটে যায়। সারা বছরও যদি আপনি রোজার কাফফারা স্বরূপ রোজা আদায় করেন, এরপরে ফরজ একটা রোজার পরিমাণ কোন রোজা হবে না।
যেমন মনে করেন ঈদ, যেদিন আমরা আমাদের ঈদ, সেই দিন যদি ঈদ না করে পরের দিন ঈদ করি তাহলে ঈদ হবে। আর সেই দিনে ঈদ করতে হলে আরবি মাসের হিসাব অবশ্যই আমাদের রাখতে হবে। হজ করার সময় আমরা রোজা রাখি 9 যুলকদ, ইয়াউমে আরাফা। আমরা যদি মাস গণনা না করতে পারি আর মাস গণনার ভুল ক্রমে যদি উকুফে আরাফা অর্থাৎ 9 তারিখের রোজা আমরা 8 তারিখে রেখে নেই, তাহলে আমাদের হজের পালন হবে না। এই জন্য এই ফরজে কেফায়া আদায় করা সবার উপরে ধার্য। তবে ফরজে কেফায়া এমন একটি ফরজ, কেউ যদি একটি দেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে এর হিসাব রাখে তাহলে সবার পক্ষ থেকে হুকুম আদায় হয়ে যাবে, সবার দায়িত্ব আদায় হয়ে যাবে। যেমন মনে করেন জানাজার নামাজ, জানাজার নামাজ সবার জন্য জরুরি অংশগ্রহণ করা। তবে কোন গোত্র থেকে যদি একজন জানাজার নামাজে উপস্থিত থাকে তাহলে এই গোত্রের সবার হক আদায় হয়ে যাবে। ঠিক সেরকম আমাদের রাষ্ট্রীয়ভাবে আলহামদুলিল্লাহ চাঁদ দেখার একটা গ্রুপ রয়েছে, রাষ্ট্রীয়ভাবে একটা কমিটি রয়েছে, সেই কমিটির পক্ষ থেকে চাঁদ দেখা হয়। আর এজন্যই আমাদের সবার পক্ষ থেকে এর ফরজ আদায় হয়ে যাচ্ছে। দর্শক, এখন আসুন, আমরা সকলেই জানি কারবালা ইতিহাসটাকে আমরা মহরমের ভিতরে ঢুকিয়ে দিই। কারবালার যে ট্র্যাজেডি রয়েছে সেই ট্র্যাজেডিটাকে আমরা মহরমের ভিতরে ঢুকিয়ে দিই। এবং আমরা সকলেই জানি আশুরা একটা দিন রয়েছে মহরমের। আশুরা হলো আরবি শব্দ, বাংলায় হলো 10 তারিখ, মহরমের 10 তারিখটাকে আশুরা বলা হয়। অর্থাৎ আশুরার বাংলা অর্থ হলো 10 তারিখ। আর এই 10 তারিখকে আমরা আরবিতে বলি কি? আশুরা। অর্থাৎ মহরমের 10 তারিখ আশুরা। এই আশুরার দিনে ঐতিহাসিক অনেক ঘটনা রয়েছে। আশুরার দিনে অনেক কিছু সংঘটিত হয়েছে, ঐতিহাসিক ঘটনা হয়েছে, যে ঘটনার নিমিত্তে আল্লাহ তাআলা আশুরার দিনটাকে টার্গেট করে রেখেছেন এবং ইতিহাসের পাতায় অন্যতম দিন হিসাবে এটাকে উল্লেখ করা হয়ে থাকে। এই জামা দেখুন তো দর্শক, আপনারা, আমরা, আমাদের জাতি, আমরা সকলেই মনে করি যে আশুরা মনে হয় কারবালাকে কেন্দ্র করেই হয়েছে। আসলে না, আশুরার সাথে কারবালার কোনো সম্পর্ক নেই। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করার হাজারো বছর আগে আশুরা পালন হয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে আল্লাহ তাআলার নির্দেশে যখন মদিনায় তাশরীফ নিলেন, আগমন করলেন, মদিনায় আগমন করার পরে দেখে যে ইহুদিরা মহরম মাসের 10 তারিখে রোজা রাখে। ইহুদিরা মহরম মাসের 10 তারিখে কি রাখে? রোজা রাখে। আর তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা মহরম মাসের 10 তারিখে কেন রোজা রাখো? মহরম মাসের 10 তারিখে তোমরা কেন রোজা রাখো? তখন ইহুদিরা বলল যে মহরম মাসের 10 তারিখে আমরা এজন্য রোজা রাখি, আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের যে সংঘর্ষ হয়েছিল, যে যুদ্ধ হয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন নিষ্ঠুর বিশ্বাসঘাতক স্বৈরাচার বাদশা ফেরাউনের হাত থেকে, তার কবল থেকে, তার কারাগার থেকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছিলেন এবং মুসা আলাইহিস সালামের দল বল সহ যখন ফেরাউনের স্বৈরাচারদের হাত থেকে বাঁচার জন্য সামনের দিকে অগ্রসর হলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে মুসা আলাইহিস সালাম যখন সাগরের পানির উপরে লাঠি দ্বারা আঘাত করলেন, সেই সাগরের পানি দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। আর মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহ পাকের নির্দেশে একটা রাস্তা বানানো হয়েছিল। সেই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার জাতি, তার কওম, তার উম্মত সেই রাস্তা দিয়ে নীল দরিয়া পাড়ি দিয়েছিল। আর পরক্ষণে ফেরাউন যখন আসলেন, আয়েশা বললেন যে কি ব্যাপার, এমন রাস্তা তো পূর্বে আর আমি কখনোই দেখি নাই, এই রাস্তা কে করলো? ফেরাউন তো দাবি করেছিল ওয়ালা আনা রাব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমার উপরে আর কোনো খোদা নাই। তার অনুসারীরা বলল আপনি আমাদের খোদা, রাস্তাকে আরেকজনে বানাবে, রাস্তা তো আপনি বানিয়েছেন, যান না এই রাস্তা দিয়ে যান, মুসাকে ধরতে হবে। ফেরাউন এখন কি বলবে? ফেরাউন যখন তার ঘোড়া নিয়ে, তার সৈন্য দল বাহিনী নিয়ে ওই রাস্তা দিয়ে পাড়ি দিলেন, নীল দরিয়ার মাঝ বরাবর যেতেই মেদিন পন্থায় যাওয়ার পরে আল্লাহ তাআলার নির্দেশে আবার রাস্তাকে পানি সমতল ভূমিতে পরিণত করে দিল। ফেরাউন এই নীল দরিয়ায় ডুবে মরেছিল। সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ এবং মুসা আলাইহিস সালাম নীল পাড়ি দিয়েছিল, সেদিনটা ছিল মুহররমের 10 তারিখ। মুসা আলাইহিস সালাম ওই দিন আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করেছিলেন। মনে রাখবেন, সব শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে আদায় হয় না, সব শুকরিয়া আলহামদুলিল্লাহ বলে আদায় হয় না। আমরা তো কোটি কোটি টাকার মালিক হয়ে যাই, মাঝে মাঝে বলে আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে বলে আলহামদুলিল্লাহ। আমরা যখন বড় ধরনের বিজনেসম্যান হয়ে যায় তখন শুকরিয়া আদায় করে নেয় আলহামদুলিল্লাহ। আমরা যখন বড় চাকরি পেয়ে যাই শুধু শুকরিয়া আদায়ের মাধ্যমে সে দায়িত্ব পালন করে নেয় আলহামদুলিল্লাহ। মনে রাখবা মুসলমান, সব শুকরিয়া শুধু আলহামদুলিল্লাহর মাধ্যমে আদায় হয় না। কোন কোন শুকরিয়া হাজার হাজার টাকা আল্লাহর রাস্তায় ব্যয় করার মাধ্যমে আদায় করতে হয়। কোন কোন শুকরিয়া আল্লাহ তাআলার জন্য রোজা রেখে রোজার মাধ্যমে শুকরিয়া আদায় করতে হয়। কোন কোন শুকরিয়া রয়েছে যেগুলো শুধু আলহামদুলিল্লাহ বলে, এটা হলো সব সময়ের জন্য কন্টিনিউ করা। আলহামদুলিল্লাহ শব্দটা সব সময়ের জন্য কি করা? কন্টিনিউ করা। আর মাঝে মাঝে কিছু শুকরিয়া রোজা আদায়ের মাধ্যমে রাখতে হয়। মুসা আলাইহিস সালাম শুধু আলহামদুলিল্লাহর মাধ্যমে কন্টিনিউ করে নাই, মুসা আলাইহিস সালাম ওই দিনটাতে আল্লাহ তাআলার দরবারে রোজার মাধ্যমে শুকরিয়া জ্ঞাপন করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম ফাসামাহু ওয়া আমারা বিসিয়ামিহি। তোমরা তোমাদের চেয়ে, আমরা তোমাদের চেয়ে হযরত মুসা আলাইহিস সালাম এর অনুসরণে অধিক যোগ্য। অর্থাৎ তোমরা যেমন মুসা আলাইহিস সালামকে অনুসরণ করো, তোমাদের চেয়ে মুসা আলাইহিস সালামের অনুসরণের অধিক যোগ্য আমরা মুসলমানরা। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ জারি করলেন যে মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবা। এই রোজাটা কেমনে রাখবা সেটাও রাসূলুল্লাহ হাদিসে বলে দিয়েছেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহি আল-ইয়াহুদ ওয়া সুমু ক্বাবলাহু ইয়াওমা ওয়া বা'দাহু ইয়াওমা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশুরার 10 তারিখে রোজা রাখবা, অর্থাৎ মুহররম মাসের 10 তারিখে রোজা রাখবা, ইহুদিদের অনুসরণে নয়। অর্থাৎ ইহুদিরা আশুরার 10 তারিখে রোজা রাখে, মুহররমের 10 তারিখে আশুরার রোজা রাখে। একটা, কয়টা? একটা। কিন্তু আমরা তাদেরকে অনুসরণ করে রোজা রাখবো না। আমাদের রোজা হবে হয়তো 9 10, নয়তো 10 11, অর্থাৎ দুইটা রোজা রাখতে হবে। তাহলে ইহুদিদেরকে আমাদের অনুসরণ করা হবে না। যদি কেউ শুধু 10 তারিখে রোজা রাখে, রোজা হয়ে যাবে বটে, কিন্তু ইহুদিদের অনুসরণ অনুকরণ হয়ে যায়। এজন্য আমরা ইহুদিদের অনুসরণ অনুকরণ আমরা করব না, আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এজন্য আমরা রোজা রাখবো হয়তো 9 তারিখ 10 তারিখ। বিশেষ করিয়া অত্র এলাকার মা বোনেরা রোজা সম্পর্কে খুব অগ্রগামী। মহিলারা এত ইবাদত পুরুষের চেয়ে কোনো দিক দিয়ে বেশি করতে পারে না, রোজাটা যত বেশি করতে পারে। সাধারণত রোজাও তাদের কাছ থেকে কখনো ছুটে না, সব রোজা রাখে। এই জন্য বাড়িতে মা বোনেরা যারা রয়েছেন তাদেরকে লক্ষ্য করে বলছি, মহরম মাসের 10 তারিখে আশুরার রোজা আছে, এটা হলো নফল, রাখলে সওয়াব হবে, না রাখলে কোনো গুনাহ নাই। আবার সওয়াবটা সাধারণ সওয়াব নয়, এটার সওয়াব এমন সওয়াব আল্লাহ তাআলা দিবেন আগামী এক বছর এবং পূর্ববর্তী এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এই জন্য আপনারা যদি রোজা রাখেন তাহলে রোজা রাখতে হবে হয়তো মহরম মাসের 9 তারিখ এবং 10 তারিখ, আর নয়তো 10 তারিখ এবং 11 তারিখ, একটা না দুইটা? দুইটা। একটা যদি রোজা রাখি তাহলে কাদের অনুসরণ করা হবে? ইহুদিদের। আমরা ইহুদিদের অনুসরণ করতে পারি না। আসুন এবার আমরা আরেকটু সামনে বাড়ি। এই মহরম মাসটাকে ইহুদি নাস্তিকরা এমন ভাবে সাজিয়েছে, তারা কারবালা ট্রাজেডিটা মহরম মাসের 10 তারিখের সাথে লাগিয়ে ফেলছে। অর্থাৎ কারবালা সংঘটিত হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুঝবেন, কারবালা সংঘটিত হয়েছিল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের 50 বছর পরে। কয় বছর পরে? 50 বছর পরে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ তাআলা রাসূলের উপরে এই আয়াত নির্দেশ করে রাসূলের ওয়াফাতের আগে ঘোষণা করেছেন যে এই দিনে আমি আমার ইসলামটাকে পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। নতুন করে কারো বাবার সাধ্য নাই ইসলামের ভিতরে কিছু ঢোকাবে, আবার কারো বাবার সাধ্য নেই যে নতুন করে ইসলাম থেকে কিছু বের করে দিবে। অর্থাৎ ইসলাম যেভাবে কমপ্লিট, আল্লাহ তাআলা রাসূল জীবিত থাকা সত্ত্বেও রাসূলের উপরে কমপ্লিট করে দিয়েছেন, নতুন করে রাসূল ওয়াফাতের পরে ইসলামের ভিতরে কেউ ঢোকাতে পারবে না কিছু, ইসলাম থেকে বের হতে কিছু করতে পারবে না, এটা মাথায় রাখবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের কয় হাজার বছর পরে, কত বছর পরে কারবালা সংঘটিত হয়েছে? 50 বছর পরে। তাহলে রাসূলের 50 বছর পরে যদি কারবালা সংঘটিত হয়ে থাকে, তাহলে এই কারবালাটা ইসলামের ভিতরে কেমনে ঢুকে? হ্যাঁ, আমরা যে নামাজ পড়ি, পড়ার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য জাযা রাখছে, রাখে নাই? আমরা রোজা রাখি, রোজার জন্য আল্লাহ তাআলা আমাদের জন্য জাযা রেখেছেন। আমরা ইবাদত করি, ইবাদতের জন্য আল্লাহ তাআলা জাযা রেখেছেন। আমরা যুদ্ধ করি, যুদ্ধের জন্য আল্লাহ তাআলা উত্তম জাযা রেখেছেন। তবে কারবালা ট্র্যাজেডি, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি যে শাহাদাত বরণ করেছেন, এই জন্য আমাদের কলিজাও কাঁদে, এই জন্য আমরাও কাঁদি, এই জন্য আমরাও মর্মাহত। এই কারবালা ট্র্যাজেডির জন্য কারা দায়ী, কারবালা ট্র্যাজেডিতে কাদের ভূমিকা ছিল, এই নিয়ে আগামী সপ্তাহে আলোচনা হবে, আপনারা বিস্তারিত শুনতে পারবেন। তবে এখন আপনাদের বুঝতে হবে যে কারবালাটা এটাও ছিল ইসলামের জন্য একটা জিহাদ, ইসলামের জন্য একটা কি জিহাদ। কিন্তু এই কারবালার দিনে হাই হুতাশ করে কিছু মানুষ দেখবেন হাই হুতাশ করে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে এই হাই হুতাশ সম্পর্কে। কি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান দারাবাল খুদুদা ওয়া শাক্কাল জুয়ুবা ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়্যা। যে ব্যক্তি সুখে দুঃখে চেহারায় বেতের আঘাত করবে, হাই হুতাশ করবে, হ্যাঁ, তারা আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। যারা সুখে দুঃখে জামা ছিঁড়ে ফেলবে, ফেলে ফেলবে এবং চেহারার মধ্যে আঘাত করবে এবং বেশি বেশি হাই হুতাশ করবে, তারা নবীর উম্মতের অন্তর্ভুক্ত নয়। এখন আসুন, যারা এই 10 মুহররম হাই হুতাশ হাই হাসান করে কি করে না, তারা কি হাই হুতাশ করতেছে না? করতেছে। তো তারা রাসূলের অন্তর্ভুক্ত কখনোই হতে পারে না। এটার মানে এই নয় যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণে তাদের ভিতরে কষ্ট না। শিয়া একটা সম্প্রদায় রয়েছে, নাম শুনছেন না? শিয়া সম্প্রদায়। এই শিয়া সম্প্রদায়ের পূর্বপুরুষদের আক্রমণে, এই শিয়া সম্প্রদায়ের পূর্বপুরুষদের গাদ্দারিতে, এই শিয়া সম্প্রদায়ের পূর্বপুরুষদের মিথ্যাচারে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সূচনা হয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মম পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছে। আর তারা আজকে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে অতিরঞ্জিত দরদ দেখিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত বরণের কার্যকলাপ মানুষের সম্মুখে বিলাপের মাধ্যমে, মাতমের মাধ্যমে, হাই হুতাশের মাধ্যমে বিভিন্ন পর্যায়ে তারা নিজের শরীরে বেতের আঘাত করে, চাবুকের আঘাত করে এবং তাদের জামা ছিঁড়ে ফেলে তারা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষে ভালোবাসা প্রদর্শন দেখাতে চাই। আসলে এটা ভালোবাসা প্রদর্শন নয়, এটা হলো ইসলাম বিরোধী একটা কালচার। এই কালচার থেকে নিজে যেমন হেফাজতে থাকতে হবে, আমার জাতি যারা রয়েছে, আমার আহার যারা রয়েছে, আমার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আমার প্রতিবেশী, সবাইকে তাদের হাত থেকে রক্ষা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা যেমন গুনাহ থেকে বাঁচবা, জাহান্নাম থেকে বাঁচবা, ঠিক পাশাপাশি তোমাদের জাতি যারা রয়েছে, তোমাদের আহাল যারা রয়েছে, তাদেরকে জাহান্নামের আগুন থেকে কি করো, বাঁচাও। যদি তোমার আহালদেরকে, জাতিদেরকে, তোমার ভাই বন্ধু, মা বাবা, আত্মীয় স্বজন, প্রতিবেশী, তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে না পারো, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর প্রচেষ্টা করতে না পারো, তাহলে নিজে নিজে যত বড় ওলি আলগা হয়ে যাও না কেন, এই ওলিগিরি তোমাকে জান্নাতে নিতে পারবে, মনে রাখতে হবে। এই জন্য এই শিয়াদের সব থেকে বড় যে মতবাদ, সব থেকে বড় যে আকীদা, সেটা হলো তাদের বইয়ের মধ্যে পাওয়া যায়। শিয়াদের সব থেকে বড় আকীদা হলো, সহজে আপনারা বুঝবেন, তারা মনে করে আল্লাহ তাআলা ভুলবশত, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ তাআলা ভুলবশত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বানিয়েছেন। নবী বানানোর কথা ছিল আলী রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলে ভুল হয়েছে, আর ওদের কথা সঠিক। এই এত কিছু শোনার পরেও, তাদের এত ভ্রান্ত আকীদা সম্মুখে আসার পরেও এক শ্রেণীর মানুষ আছে যে তাদের মিছিল মিটিং যখন হয়, তাদের উৎসব যখন হয়, তাদের প্রতিমা যখন সাজায়, বিশেষ করে এখানে হয়তো নাই, পাশেই বনগ্রাম দাসের গাঁও, ওইখানে বিশাল প্রতিমা সাজানো হয়, অর্থাৎ লাল নিশানা দেওয়া হয়। লাল নিশানা দিয়ে এই লাল নিশানার চতুর্দিকে কমপক্ষে এক সপ্তাহ মাতম করা হয়, এক সপ্তাহ মাতম করা হয়, এক সপ্তাহ গান বাজনা করা হয়, ঢোল তবলা পিটানো হয়। আর এক সপ্তাহ পরে এই আশুরার 10 তারিখে এই প্রতিমাকে হিন্দুরা যেমন তাদের পূজার সময় তাদের মূর্তিকে ফেলে দেয় পানির মধ্যে, আর ফেলার সময় তারা কান্নাকাটি শুরু করে, এই কিছু শিয়া সম্প্রদায়ের গোষ্ঠী রয়েছে, তারা এরকম প্রতিমা সাজায় লাল কাপড় দিয়া, বেষ্টন দিয়া, এই প্রতিমাকে 10 তারিখে যায় ভিন্ন একটা জায়গায় স্থানান্তর করে ফেলে রাখা আসা হয়। আর তখন তারা হাই হুতাশ করে কান্নাকাটি শুরু করে। অর্থাৎ তারা মনে করে এটাই তাদের সব থেকে বড় দেবতা, এর চেয়ে বড় দেবতা আর কেউ নাই। আর যখন তাদের দুল তবলা পিটানো হয়, এখানে একটা অনুষ্ঠান হয়, আর এই অনুষ্ঠানে কিছু ধর্মগুরু রয়েছে, তারাও এখানে অংশগ্রহণ করে। তারা মনে করে যে না, আমরা তো আর ঢোল বাজনা বাজাচ্ছি না, আমরা তো আর তাদের সাথে মাতম করছি না, তাদের সাথে সুখ পালন করছি না, আমরা এখানে যাই কিছু কেনাকাটা করে চলে আসি। যে না, বিধর্মীয় কোনো অনুষ্ঠানে মুসলমান কখনো অংশগ্রহণ করতে পারে।
না। মনে রাখবা, যদি তাদের কোনো অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি তাহলে এটাই প্রমাণ হয় যে তাদেরকে আমরা সাপোর্ট করি, আর তাদেরকে সাপোর্ট করে আমরা কখনো জান্নাতে যেতে পারবো না। যদি আমাদের জান্নাতে যেতে হয় সঠিক ইসলামটাকে সাপোর্ট করতে হবে। আল্লাহ আল্লাহ রাসূল যে ধর্ম আমাদের জন্য রেখে গিয়েছেন, ধর্মের যে নিয়ম নীতি নিয়ম কানুন রেখে গিয়েছেন, সেটাকে আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে। আর সেই মোতাবেক যদি আমাদের চলতে হয় তাহলে কোরআন ও হাদিস এবং সাহাবাকে নিজের প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে আমাদের আগ্রহ করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক ইসলাম জেনে বুঝে জীবনটাকে কোরআন ও হাদিস দিয়ে সিটিং ফিটিং করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। যারা সুন্নাত পড়েন নাই কেবল জুমা চার রাকাত সুন্নাত পড়ে নেন।